নমস্কার বন্ধুরা, বাড়ির বিছানা কিন্তু আমাদের স্বাস্থ্যের সঙ্গে যুক্ত। আমাদের নিদ্রা, স্বাস্থ্য সবকিছু কিন্তু বাড়ির বিছানার উপর নির্ভর করে। কিন্তু আমরা কিছু কিছু এমন ভুল কাজ বাড়ির বিছানার উপর করে ফেলি যার ফল আমাদেরই ভুগতে হয়, অজান্তেই আমরা করি। তাহলে আজকে আমরা জানি বিছানার উপর এমন কিছু কাজ, কিছু অশুভ কাজ যেগুলো আমরা করব না। বিছানার উপর বসে কখনো টাকা গুনবেন না। আমাদের খুব বদ অভ্যাস রয়েছে আমাদের টাকা পয়সা বিছানার উপর বসে গোনার। এটা একদম করবেন না। এতে আপনাদের সংসারে টাকার অভাব হয়, মা লক্ষ্মী রুষ্ট হন। দ্বিতীয় জিনিস, বিছানার উপর বসে কখনো খাওয়া দাওয়া করবেন না। বিছানার উপর বিভিন্ন ধরনের জিনিস খেয়ে থাকেন, কোনো ধরনের খাবার বিছানার উপর খাবেন না। বিছানার উপর খাবার খেলে তার একটা নেগেটিভ এফেক্ট সবসময় আপনার জীবনে পড়ে। এতে শরীর খারাপ হতেই থাকে এবং অকারণে আপনার সম্পত্তির ব্যয় হয়, আপনার কাছে টাকা জমতেই দেবে না। অনেকে আছে মাথায় তেল লাগায়, গায়ে তেল লাগায়, সেই তেলের শিশির বোতল সেগুলো খাটের ওপর রেখে দেয়, সেগুলো একদম রাখবেন না। অযাচিত অশান্তি আপনার জীবনে আসতেই থাকবে। হাত পা না ধুয়ে বাইরে থেকে এসে খাটের ওপর উঠে যাওয়া খুব খারাপ, খুব খারাপ একটা জিনিস। আপনার শরীরের ওপর যত নেগেটিভ, মানুষের নজর যা যা আছে, যা যা আপনি বাইরে থেকে নিয়ে এসেছেন সমস্ত নিয়ে আপনি খাটের ওপরে উঠে গেলেন। আপনার নিজের ক্ষতি তো করলেন, তার সঙ্গে সঙ্গে সেই খাটের মধ্যে যে শুচ্ছে তারও ক্ষতি আপনি করলেন। এটা একদম করবেন না। খারাপ ইলেকট্রনিক্স, অনেকে আছে খারাপ ফোন, খারাপ চার্জার, খারাপ কিছু কিছু ইলেকট্রনিক্সের জিনিস আপনার খাটের উপর রেখে দেয়, সেগুলো রাখবেন না। এটিতে খুব নেতিবাচক প্রভাব পড়ে আপনার জীবনের উপর। বিনা কারণে তর্ক, ঝগড়া, অশান্তি আপনার জীবনে লেগেই থাকবে। এগুলোকে আপনার বিছানার উপর থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলুন। বিছানার পিছন দিকে অনেক সময় অনেক তাক থাকে, বা বিছানার দু সাইডে অনেক সময় তাক থাকে, সেই তাকের উপর অনেকে আছে না ওষুধ রেখে দেয়, একদম রাখবেন না, খুব অশুভ। আপনি যেই ওষুধটি রাখবেন আপনার একটি অসুখ তো ছাড়বে, সঙ্গে সঙ্গে অন্য অসুখ আপনার লেগে যাবে। আপনার অসুখ আপনার শরীরের পেছন ছাড়বেই না, অসুস্থতা সব সময় আপনার শরীরে লেগে থাকবে। তো এটা থেকে একদম নিজেকে দূরে রাখবেন। খাটের পাশে, ওপরে, নিচে কোথাও আপনি ওষুধ একদম রাখবেন না। আর সবসময় খাটের ওপরে বা দুপাশে যে তাকের কথা বললাম, সেই তাক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যদি ছোটখাটো কোনো গাছ রাখতে চান রাখবেন, ওর উপরে আননেসেসারি জিনিসে ভর্তি করে রাখবেন না। আননেসেসারি জিনিসে খাটের তাক বা দুপাশ ভর্তি করে রাখলে আপনার জীবনেও অযাচিত আননেসেসারি প্রবলেম আসতেই থাকবে। এই কাজগুলো যদি আপনি মন দিয়ে করেন তাহলে দেখবেন আপনার স্বর্গ, আপনার যে ছোট্ট একটি খাট আপনার জীবনের স্বর্গ, সেটি থেকে আপনি সব থেকে ভালো ফল পাচ্ছেন। আপনার নিদ্রার সঙ্গে যুক্ত, আপনার অর্থের সঙ্গে যুক্ত, আপনার জীবনের সঙ্গে যুক্ত সেই খাট, সেই খাটে আপনি আরামে শুতে পারবেন, আপনি নিদ্রা নিতে পারবেন, সুখের নিদ্রা। আমাদের চ্যানেল যদি আপনার ভালো লাগে বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।